একটি জিনপরি সুন্দর এক যুবকের প্রেমে পড়েছিল। প্রতিনিয়ত মানুষের রূপ নিয়ে সেই ছেলেটির কাছে আসত এবং সেই ছেলেটির সাথে প্রেমের সম্পর্ক করেছিল। আর সেই ছেলেটির মাধ্যমে সে একসময় গর্ভবতী হয়ে গিয়েছিল। সেই ছেলেটি যখন জানতে পারল সে যেই মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করেছে সেটা কোনো মানুষ নয়, সে একটা জিন পরী, তখন সেই ছেলেটি ঘাবড়ে গিয়েছিল। তারপর সেই জিন মেয়েটি ছেলেটির সাথে এমন কিছু অলৌকিক কাজ করেছিল যেগুলো জানলে আপনারাও অবাক হয়ে যাবেন। আজকের এই ভিডিওটি সকলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যুবক ছেলে এবং যুবতী মেয়েদের জন্য। তাই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের Umama TV চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রিহান নামের এক সাধারণ ছেলেকে নিয়েই কাহিনী শুরু হয়। পাকিস্তানের একটি ছোট গ্রামে তার জীবন চলছিল অভাব অনটনের মধ্য দিয়ে। তার বাবা অনেক আগেই মারা গিয়েছেন। মা রোকাইয়া বেগম একটি পুরনো সেলাই মেশিনে জামা কাপড় সেলাই করে জীবিকা নির্বাহ করেন। আর রিহান কখনো চায়ের হোটেলে কাজ করে, কখনো রাস্তায় সাইকেলের টায়ার মেরামত করে। এইভাবেই তারা দিন পার করত। রিহানের সবথেকে বড় স্বপ্ন ছিল তার মাকে এমন একটি ঘর উপহার দেওয়া যেখানে বৃষ্টির সময় ছাদের ফুটো দিয়ে পানি না পড়ে, শীতে ঠান্ডায় জমে না যেতে হয়। কিন্তু তার পকেট প্রায় খালি থাকত। শুধু ছিল একটুখানি আশা, যেটা তাকে বাঁচিয়ে রাখত। এক সন্ধ্যায় কাজ শেষে ক্লান্ত হয়ে ফিরছিল রিহান। হঠাৎ সে দেখতে পেল গলির এক কোনায় অদ্ভুত একটি আলো জ্বলছে। প্রথমে ভেবেছিল হয়তো কোনো বৈদ্যুতিক লাইট নষ্ট হয়েছে, কিন্তু কাছে গিয়ে সে যা দেখল তাতে তার চোখ কপালে উঠল। একটি মেয়ে সাদা জামা পরে মাটিতে বসেছিল। তার চোখ দুটো ছিল গভীর নীল আর মুখে ছিল এমন এক বিষণ্ণতা যা মন কেঁপে ওঠার মতো। রিহান অবাক হয়ে গেল, এই এলাকায় তো এমন কাউকে আগে কখনো দেখেনি। সাহস করে কাছে গিয়ে জিজ্ঞেস করল, বোন, আপনি ঠিক আছেন? কোনো সাহায্য দরকার? মেয়েটি ধীরে ধীরে মাথা তুলল। তার চোখে এমন এক আলো ছিল যেন তা এই দুনিয়ার নয়। রিহান কিছুই বুঝতে পারল না। শুধু তার মায়ের রাখা একটি শাল তার গায়ে দিয়ে বলল, রাত হয়ে যাবে, ঠান্ডা পড়বে। মেয়েটি প্রথমবারের মতো হালকা একটা হাসি দিল। তারপর জিজ্ঞেস করল, তোমার নাম কি? রিহান, সে বলল। কিছুক্ষণ চুপ থেকে মেয়েটি বলল, আমার নাম নূর। রিহানের মনে হল এই মেয়েটি সাধারণ নয়। তার চোখের চাহনি, কণ্ঠস্বর সব কিছুতেই ছিল রহস্যের ছাপ। কিন্তু তখন সে বেশি ভাবল না। হালকা একটা হাসি দিয়ে সে নিজের ঘরের পথে হাঁটা ধরল। সেই রাতে যখন রিহান তার মায়ের সাথে খেতে বসেছিল, রোকাইয়া বেগম জিজ্ঞেস করলেন, বাবা, আজ তো মনে হচ্ছে কিছু একটা আলাদা হয়েছে, তোর চেহারায় এক ধরনের আলো দেখছি। রিহান মৃদু হেসে বলল, আজ একজন অচেনা মানুষকে সাহায্য করেছি মা, হয়তো আল্লাহই চাইছিলেন আমি সেই পথ দিয়েই ফিরি। রোকায়া বেগম মাথা নেড়ে বললেন, বাবা, মানুষের আসল পরিচয় তার নিয়তে, যা কিছু করো মন থেকে করো।
সেই রাতে রিহান ভাবতে লাগল, সত্যি কি মানুষের নিয়ত তার কদর ঠিক করে? সে ঠিক করল, যত কষ্টই হোক সে কারো উপকার করা থেকে পিছু হাববে না। পরের দিন সকালে রিহান আবার সেই গলি দিয়ে যাচ্ছিল। তার চোখ স্বাভাবিকভাবেই আগের দিনে সেই কোণার দিকে চলে গেল। অবাক হয়ে দেখল নূর ঠিক আগের জায়গাতেই বসে আছে। তবে আজ তার চোখে আগের দিনের সেই বিষণ্ণতা নেই, বরং ছিল একটুখানি আশা। নূর তাকে দেখে হালকা হেসে বলল, রিহান, তুমি আবার এলে? রিহানও হাসল, হ্যাঁ, মন বলল হয়তো এখনও তোমার সাহায্যের দরকার হতে পারে। নূর কিছুক্ষণ চুপ থেকে বলল, তুমি জানো আমি এই দুনিয়ার নই? রিহান একটু চমকে উঠল, মানে? আমি এক জিন, কিন্তু খারাপ না। আমি আমার জগৎ থেকে আলাদা হয়ে গেছি, আমি আর ওখানে ফিরতে পারি না। এখন শুধু মানুষের সাহায্যই পারে আমাকে ফেরত নিয়ে যেতে। রিহানের শরীরে এক মুহূর্তের জন্য শিহরণ বয়ে গেল, কিন্তু পরক্ষণেই সে নিজের মনকে শক্ত করল। ভাবল, জিন হোক বা মানুষ, সে তো একটা মেয়ে, আর সাহায্যের প্রয়োজন তার। সে নরম গলায় বলল, তুমি জিন হও বা মানুষ, তাতে কিছু যায় আসে না, আমি তোমার সাহায্য করব ইনশাল্লাহ। নূর তাকিয়ে রইল তার দিকে, তার চোখে কৃতজ্ঞতা। তুমি অন্য সবার চেয়ে আলাদা রিহান, তুমি প্রশ্ন না করে সাহায্য করেছ, তাই হয়তো তোমার কিসমতও আলাদা। রিহান কথাগুলো পুরোপুরি বুঝতে পারল না, কিন্তু তার অন্তর অনুভব করল তার জীবন আর আগের মতো থাকবে না। সেই দিন থেকেই রিহান ও নূরের বন্ধুত্ব শুরু হলো। রিহান তাকে নিজের ঘরে নিয়ে গেল। রোকায়া বেগম তাকে দেখে অবাক হলেও ছেলেকে বিশ্বাস করে নূরকে আপন করে নিলেন। বললেন, তুমি এখন আমার মেয়ের মতো, এই ঘরও তোমার। নূর যেন সত্যি সত্যি রিহানের জীবনে এক নতুন আলো হয়ে উঠল। সে কখনো রোকায়া বেগমের সাথে বসে রুটি বানাতো, কখনো গলির ছোট বাচ্চাদের গল্প বলতো, কখনো ছাদের উপর রিহানের পাশে বসে আকাশের তারা গুনত। কিন্তু একটা জিনিস সবার দৃষ্টি আকর্ষণ করত, নূর কখনো কিছু চায় না, না খাবার, না কাপড়, না কোনো সুবিধা, বরং সে সবসময় অন্যদের উপকার করত। রিহান একদিন অবশেষে জিজ্ঞেস করল, নূর, তুমি বলেছিলে তুমি এই দুনিয়ার নও, সেটা কেমন করে সম্ভব? নূর ধীরে বলল, আমি জিন, কিন্তু খারাপ কিছু করিনি। একদিন একটা ছোট্ট মেয়ে জঙ্গলে হারিয়ে গিয়েছিল, আমি তাকে সাহায্য করে তার বাড়ি ফিরিয়ে দিই, আর সেই কারণেই আমাকে আমার জগৎ থেকে বের করে দেওয়া হয়। রিহান বিস্ময়ে বলল, শুধু একজন মানুষকে সাহায্য করার জন্য? নূর হালকা হাসল, প্রথমে খুব কষ্ট হতো, আমার দুনিয়া ছেড়ে আসা সহজ ছিল না, কিন্তু এখন যখন তোমাদের মতো মানুষ দেখি যারা বিনিময়ের আশা ছাড়াই সাহায্য করে, তখন বুঝি আসল মানবিকতা কি। রিহান অনুভব করল সে আর শুধু একজন সাধারণ ছেলেই নয়, বরং এখন এক বড় দায়িত্ব তার কাঁধে এসে পড়েছে।
সেই দিনের পর থেকে নূর ও রিহানের সম্পর্ক আরও গভীর হয়ে উঠল। নূর ধীরে ধীরে রিহানের প্রতি এক ভিন্ন দৃষ্টিতে তাকাতে শুরু করল। তার চোখে ছিল প্রশংসা, শ্রদ্ধা আর এক অদ্ভুত মায়া। রিহানও বুঝতে পারছিল তার জীবনে এমন কিছু ঘটছে যা আগে কখনো হয়নি। সে এখন আগের থেকে অনেক বেশি আত্মবিশ্বাসী, অনেক বেশি দয়ালু হয়ে উঠেছে। সে কাজের ফাঁকে বাচ্চাদের পড়াতে শুরু করল, গলির একজন বৃদ্ধের ওষুধ কিনে আনল, এমনকি একজন প্রতিবন্ধীকে রিকশা চালানোর জন্য একটি হ্যান্ড রিকশাও বানিয়ে দিল। একদিন নূর বলল, রিহান, তোমরা রাতে ঘুমাও কেন?
রিহান একটু হেসে বলল, কারণ দিনের ক্লান্তি কাটাতে হয়, স্বপ্ন দেখতে হয়, আর সকালে আবার নতুন করে কাজ শুরু করতে হয়। নূর গভীর চোখে তাকিয়ে বলল, তোমরা দুঃখকে এত ভয় পাও কেন? অথচ দুঃখই তো তোমাদের সবচেয়ে শক্তিশালী করে তোলে। রিহান থমকে গেল। এই প্রশ্নগুলো সাধারণ কেউ করে না। নূর আরও বলল, তোমরা মানুষ হয়তো দুর্বল হও, কিন্তু তোমাদের হৃদয় বিশাল। এই পৃথিবীতে না খেয়ে থাকা মানুষও কাউকে খাওয়ানোর কথা ভাবে। এই মন তোমাদেরকে মহান করে তোলে। একদিন রিহান জিজ্ঞেস করল, তুমি কি তোমার শক্তিগুলো মনে করতে পারো? নূর ধীরে মাথা নেড়ে বলল, মনে করতে পারি, কিন্তু আমি ব্যবহার করতে পারি না যতক্ষণ না আমি মানুষজনকে সাহায্য করে যাই। আমার শক্তি বন্ধ আছে, তবে যদি কোনো মানুষ নিঃস্বার্থভাবে আমাকে সাহায্য করে, তবে সে শক্তি ফিরে আসতে পারে। রিহানের মনে হল এটাই হয়তো তার আসল দায়িত্ব, নূরকে সাহায্য করা, নিঃস্বার্থভাবে, বিনা স্বার্থে। এক রাতে সে আল্লাহর দরবারে হাত তুলে বলল, ইয়া আল্লাহ, তুমি আমাকে সেই শক্তি দাও যেন আমি যেমন সাহায্য পেয়েছি তেমন কাউকে সাহায্য করতে পারি। সকালে অচম্বা বস্তিতে খবর ছড়িয়ে পড়ল, নদীর পানি বেড়ে যাচ্ছে, উপচে পড়ছে ঘরবাড়িতে। মানুষজন চিৎকার করতে লাগল, ছোটাছুটি শুরু হলো। রুকায়া বেগম বললেন, বাবা, আমাদের ঘরও তো ভেসে যাবে। রিহান দ্রুত নূরের দিকে তাকালো। নূর চোখ বন্ধ করল আর মুহূর্তে সবকিছু থমকে গেল। তারপর বলল, তুমি যদি সত্যি চাও আমাকে সাহায্য করতে, তাহলে তোমার সবচেয়ে প্রিয় জিনিসটা কুরবানি দিতে হবে, পারবে? রিহান চিন্তায় পড়ে গেল। তার তো তেমন কিছুই নেই, তার মা, ঘর, তার সততা। কিন্তু সে এক মুহূর্ত দেরি না করে বলল, যদি আমার কোরবানিতে সবাই বাঁচে তাহলে আমি প্রস্তুত আছি। নূর তার হাত ধরল এবং হঠাৎ করেই বাতাস বইতে শুরু করল। নদীর পানি ধীরে ধীরে পিছিয়ে গেল। লোকজন অবাক হয়ে তাকিয়ে রইল, কেউ কিছু বুঝতে পারল না। নূর শুধু চোখে চোখ রেখে কৃতজ্ঞতার হাসি দিল, আর রিহান তখনই বুঝে ফেলল আসল শক্তি কোথায়। নদীর পানি কমে যাবার পর পুরো বস্তিতে স্বস্তির নিঃশ্বাস পড়ল। কিন্তু সেই ঘটনার পর নূরের আচরণ কিছুটা পাল্টে গেল। সে আগের মতন প্রাণবন্ত ছিল না, তার চোখের সেই দীপ্তি ম্লান হয়ে গিয়েছিল। রিহান অনেকবার জানতে চেয়েছিল নূর ঠিক কেমন আছে, কিন্তু প্রতিবারই তার প্রশ্ন ঠোঁটে পর্যন্ত এসেই থেমে যেত। একদিন যখন বস্তির লোকজন বন্যার পর ঘরবাড়ি পরিষ্কারে ব্যস্ত ছিল, রিহান ছাদের এক কোনায় একা বসেছিল। নূর ধীরে ধীরে তার পাশে এসে বসল। রিহান, সে বলল, তুমি যেদিন আমাকে সাহায্য করেছিলে সেদিন আমার শক্তির একাংশ আমি ফিরে পেয়েছি, কিন্তু এখনও সবকিছু ফিরে আসেনি। রিহান অবাক হয়ে জিজ্ঞেস করল, আর কি বাকি নূর? নূর আকাশের দিকে তাকিয়ে বলল, আমাদের জগতের নিয়ম অনুযায়ী যতদিন না কোনো মানুষ নিঃস্বার্থভাবে তার সবচেয়ে প্রিয় জিনিস কোরবানি না দেয়, আমরা আমাদের সমস্ত শক্তি ফিরে পাই না।
তুমি তো আমার জন্য অনেক কিছু করেছ রিহান, কিন্তু এখন তোমার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত নিতে হবে। রিহান চুপ করে গেল। তার সবচেয়ে প্রিয় জিনিস কি? তার তো কিছুই নেই। তার ছোট্ট একটা স্বপ্ন ছিল তার মাকে একটা নিরাপদ সুন্দর ঘর দেওয়া। ঠিক সেই সময় বস্তিতে এক ধনী ব্যবসায়ী এলেন। তিনি সবাইকে ডেকে বললেন, আমি এখানে একটি বড় ফ্যাক্টরি গড়ে তুলতে চাই। যারা তাদের পুরনো ঘর ছেড়ে দিবেন তাদের নতুন ঘর ও চাকরি দেওয়া হবে। সবাই খুশি, আশায় বুক বাঁধল। কিন্তু রুকায়া বেগম চুপ। তিনি বললেন, বাবা, এই ঘরেই তোদের জন্ম হয়েছে, এখানে তোদের আব্বার স্মৃতি আছে। আমি এই ঘর ছেড়ে যেতে চাই না। রিহান স্তব্ধ হয়ে গেল। তার চোখের সামনে তার মায়ের মুখে সেই শান্তির হাসি ভেসে উঠল, যে হাসি সে এতদিন ধরে রক্ষা করতে চেয়েছে। সে ধীরে ধীরে নূরের দিকে ফিরে বলল, আমি আমার স্বপ্ন ছেড়ে দিতে পারি যদি এতে আমার মায়ের মুখে শান্তি থাকে। এটাই হবে আমার আসল কোরবানি। নূর চার চোখে চোখ রেখে বলল, রিহান, তুমি প্রমাণ করেছ তোমার হৃদয় সবচেয়ে বড়। তুমি যা হারালে তাতেই তুমি সবকিছু পেয়ে গেছ। সে রাতে যখন নূর ছাদের ওপর দাঁড়িয়েছিল, তার মুখে সে আগের মতো উজ্জ্বল আলো ফিরে এসেছিল, যেন তার ভেতরে নতুন এক আলো জ্বলে উঠেছে।
রাত তখন গভীর, আকাশ ভরা তারা, বাতাসে এক ধরনের অদ্ভুত মিষ্টি গন্ধ। রিহান মায়ের পাশে বসেছিল, কিন্তু তার চোখ চলে যাচ্ছিল ছাদের দিকে, যেখানে নূর দাঁড়িয়েছিল একাকী। নূর নিচে এসে রিহানকে ডেকে বলল, তোমার কোরবানির মাধ্যমে আমি আমার সম্পূর্ণ শক্তি ফিরে পেয়েছি। এখন আমি চাইলে আমার জগতে ফিরে যেতে পারি, কিন্তু আমার মন চাইছে না। রিহান ধীরে বলল, নূর, তুমি আমার সবচেয়ে আপন বন্ধু। তুমি আমাকে শিখিয়েছ জীবন শুধু নেওয়া নয়, দেওয়ারও নাম। তুমি থাকো বা যাও, তুমি সবসময় আমার হৃদয়ে থাকবে। নূর হেসে বলল, তুমি আমাকে যে ভালোবাসা, বন্ধুত্ব আর সম্মান দিয়েছ তা আমি আমার পুরো অস্তিত্ব দিয়ে মনে রেখেছি। কিন্তু এখন সময় এসেছে আমাকে ফিরে যেতে হবে আমার জগতে। রিহানের হৃদয় কেঁপে উঠল। ফিরে যেতে মানে? নূর ধীরে বলল, আমার জগতের দরজা এখন আবার খুলেছে, কিন্তু আমি শুধু তখনই ফিরতে পারব যদি তুমি আমাকে সত্যিকারের মনের থেকে মুক্ত করে দাও। তোমার ভালোবাসা, তোমার বন্ধুত্ব আমাকে এখানে আটকে রেখেছে। রিহানের চোখে জল চলে এলো। সে সারা রাত ভাবল, মাকে জিজ্ঞেস করল, আম্মা, আমি কি নূরকে চলে যেতে দিই? রুকাইয়া বেগম বললেন, বাবা, প্রকৃত বন্ধুত্ব মানে স্বাধীনতা। যদি নূরের শান্তি তার নিজের জগতে হয় তবে তাকে ছেড়ে দাও, আল্লাহ তার জন্য ভালো কিছু রেখেছে। পরদিন সকালে রিহান ছাদে গিয়ে বলল, নূর, আমি তোমাকে মুক্ত করছি, তুমি ফিরে যাও তোমার জগতে। তুমি আমাকে শিখিয়েছ জীবনের সবচেয়ে বড় শক্তি ভালোবাসা আর মানবতা। নূরের চোখ ভিজে উঠল। সে বলল, রিহান, তুমি সত্যিকারের বড় হৃদয়ের মানুষ। তুমি আমাকে মুক্ত করে আমার আসল পরিচয় ফিরিয়ে দিলে।
নূর আলতো করে রিহানের হাত ধরল এবং হঠাৎ এক ঝলক নরম আলো চারপাশে ছড়িয়ে পড়ল। বাতাস থেমে গিয়ে এক গম্ভীর শান্তি নেমে এলো। সেই মুহূর্তে নূর অদৃশ্য হয়ে গেল। শুধু তার সেই শান্ত, কৃতজ্ঞ হাসিটা রিহানের মনে রয়ে গেল চিরকাল। তারপর থেকে রেহানের জীবন ধীরে ধীরে আরও বদলাতে লাগল। সে আগের চেয়ে অনেক পরিপক্ক হয়ে উঠল। তার দোকানে প্রতিদিন কেউ না কেউ আসত, কেউ ওষুধের জন্য, কেউ খাবারের জন্য, কেউ সাহচর্যের জন্য। আর রিহান সবার পাশে দাঁড়াত, কারো মুখ থেকে না শব্দটা শুনতে চাইত না। একদিন এক ছোট্ট মেয়ে তার কাছে এসে বলল, ভাইয়া, আমার মা খুব অসুস্থ, আপনি কি কিছু করতে পারবেন? রিহান চুপ না করে সাথে সাথে তার মাকে নিয়ে ডাক্তার দেখাতে গেল, ওষুধ কিনে দিল, খাবার দিল। সেই রাতে ছাদে বসে আকাশের দিকে তাকিয়ে সে অনুভব করল যেন নূর আজও তার পাশে আছে। তার প্রতিটি ভালো কাজে, প্রতিটি সাহায্যে, প্রতিটি মুচকি হাসিতে নূরের ছায়া দেখা যায়। রোকাইয়া বেগম একদিন বললেন, বাবা, নূর তোমাকে যা শিখিয়ে গেছে তা এখন এই পুরো বস্তির আলোক হয়ে দাঁড়িয়েছে। রিহান বলল, আম্মা, নূর আমাকে শিখিয়েছে জীবন শুধু নিজের জন্য নয়, অন্যের জন্য বেঁচে থাকাই আসল সফলতা। এভাবেই রিহানের কাহিনী ছড়িয়ে পড়ল, আর সে হয়ে উঠল মানুষের কাছে এক সত্যিকারের নায়ক, যার হৃদয় বড়, যে নিজের স্বপ্ন ত্যাগ করে অন্যের মুখে হাসি ফোটানোর শক্তি রাখে। এটাই ছিল সেই কাহিনী যেখানে ভালোবাসা, কোরবানি, বিশ্বাস আর মানবতার জয় হয়। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের Umama TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে।